চলুন আজ কথা বলি ইসলামের একেবারে মূলে থাকা একটা ধারণা নিয়ে, মানে আত্মসমর্পণ। আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেখান থেকে আমরা একটা নির্দিষ্ট আয়াত বা ভার্সকে একটু খুঁটিয়ে দেখব, বোঝার চেষ্টা করব আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার মানেটা ঠিক কী আর কেনই বা এটা এত জরুরি।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা আজ যে ওয়াজটা নিয়ে আলোচনা করব সেটা হলো সূরা আল-বাকারা আয়াত নম্বর একশো একত্রিশ। ভার্সটির নাম বলছি, সূরা আল-বাকারা আয়াত একশো একত্রিশ। আরবি উচ্চারণটা খেয়াল করুন। ইজ কলা লাহু রব্বুহু আসলিম কলা আসলামতু লিরব্বিল আলামিন।
আচ্ছা।
আর এর বাংলা অনুবাদটা হল, যখন তার প্রতিপালক তাকে বললেন আত্মসমর্পণ করো, তখন তিনি বললেন আমি বিশ্ব জগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করেছি।
বাহ, মানে দুটো বাক্য কিন্তু কি ভীষণ শক্তিশালী। এর পেছনের প্রেক্ষাপটটা কি, মানে শানে নুজুল যাকে বলে, ঠিক কোন পরিস্থিতিতেই কথাগুলো বলা হয়েছিল?
হুম, এটা আসলে নবী ইবরাহীম আলাহিসাল্লামের জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ সময়ের কথা বলছে। আল্লাহ তাকে কিন্তু জীবনে অনেক মানে অনেক কঠিন পরীক্ষার মুখোমুখি করেছিলেন।
হ্যাঁ, শুনেছি তো।
যেমন ধরুন, নিজের সবচেয়ে প্রিয় যে পুত্র, তাকে কুরবানি দেওয়ার নির্দেশ, ভাবা যায়? আবার ধরুন একেবারে জনমানবহীন মরুভূমিতে কাবা ঘর তৈরি করা।
একা।
হ্যাঁ, আর সেই সময়ে সমাজে যে শিরক চলত, মানে এক আল্লাহকে না মেনে অনেকে অনেক কিছুর উপাসনা করত, সেটার বিরুদ্ধে একা রুখে দাঁড়ানো। তো যখনই আল্লাহর কাছ থেকে কোনো নির্দেশ এসেছে, প্রত্যেকবারই তার জবাব ছিল একটাই, তাৎক্ষণিক, কোনো দ্বিধা ছাড়া।
কি ছিল সেই জবাব?
এই যে আয়াতে পড়লাম আমরা, আসলামতু লিরব্বিল আলামিন, মানে আমি বিশ্ব জগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করেছি। এটা ছিল তার ইমানের, তার একত্ববাদে বিশ্বাসের আর আল্লাহর প্রতি তার ভালোবাসার চূড়ান্ত একটা প্রমাণ, প্রশ্নাতীত।
তার মানে দাঁড়াচ্ছে আল্লাহর নির্দেশের সামনে নিজের যুক্তি, নিজের ইচ্ছা বা লাভ ক্ষতির হিসাব এসব কিছু তিনি দেখেননি।
একদম দেখেননি। তো এই আয়াত থেকে আমরা তাহলে কি কি শিখতে পারি, মানে মূল শিক্ষাগুলো কি?
হ্যাঁ, সেটাই জানতে চাইছিলাম।
হুম দেখুন, কয়েকটা খুব জরুরি বিষয় আছে এখানে। প্রথম এবং সম্ভবত সবচেয়ে বড় শিক্ষাটা হল আল্লাহর নির্দেশ মেনে চলা, এটাই একমাত্র সঠিক পথ, সাফল্যের পথ।
আচ্ছা।
দুই নম্বর হল, ইবরাহীম আলাহিসাল্লাম যেভাবে কোনো শর্ত ছাড়াই একেবারে পুরোপুরি নিজেকে সঁপে দিয়েছিলেন, সেটাই হলো আসল আত্মসমর্পণের নমুনা, আদর্শ যাকে বলে।
হুম।
তিন নম্বর, এই আয়াতটা খুব স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে ইসলাম শব্দটার মানেই হল এইরকম পূর্ণাঙ্গ আত্মসমর্পণ, একেবারে আক্ষরিক অর্থে।
আচ্ছা।
ইসলাম মানেই আত্মসমর্পণ।
হ্যাঁ।
আর চতুর্থ যে বিষয়টা, সেটা বেশ গভীর। সেটা হচ্ছে আল্লাহর আদেশের সামনে ব্যক্তিগত যুক্তি, তর্ক বা প্রশ্ন তোলা নয়, বরং পরিপূর্ণ আনুগত্য দেখানো, এটাই হলো ইমানের দাবি।
ঠিক।
আর সবশেষে দেখুন, সত্যিকারের বিশ্বাসী যারা, মানে মুমিন, তারা আল্লাহর হুকুম শোনার সঙ্গে সঙ্গেই সেটা পালন করতে লেগে পড়েন, একটুও দেরি করেন না।
এটা তো গেল মূল শিক্ষার দিকটা। কিন্তু এই যে আত্মসমর্পণের ধারণা, এটাকে আমরা আজকের দিনে মানে আমাদের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সাথে কিভাবে মেলাতে পারি? কিছু উদাহরণ কি আছে? আমাদের উপাদানগুলোতে যেন দেখছিলাম কিছু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। দৈনন্দিন জীবনে এর অনেক উদাহরণ টানা যায়। ধরুন একজন সৈনিক, সে তার কমান্ডারের আদেশ পাওয়ার পর কি প্রশ্ন করে? করে না, সঙ্গে সঙ্গে পালন করে।
ঠিক।
বা ধরুন একজন ভালো ছাত্র, সে তার শিক্ষকের কথা মন দিয়ে শোনে, সে অনুযায়ী কাজ করে ভালো ফল করার জন্য, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
কিংবা একজন রোগী, সে যখন একজন ডাক্তারকে বিশ্বাস করে, তখন কি সে নিজের ডাক্তারি করে? না, সে ডাক্তারের পরামর্শ, চিকিৎসা সব অক্ষরে অক্ষরে মেনে চলে, সুস্থ হওয়ার আশায়।
হ্যাঁ, বিশ্বাসটাই আসল।
ঠিক। আবার ধরুন রাস্তায় চলার সময় আমরা ট্রাফিকের নিয়ম মানি কেন, সিগন্যাল মানি কেন? যাতে নিরাপদে চলতে পারি।
হ্যাঁ।
ঠিক তেমনি আল্লাহর দেয়া নিয়ম বা নির্দেশ মানলে আমাদের ঈমান, আমাদের জীবন দুটোই নিরাপদ থাকে, উন্নত হয়। এমনকি একটা ছোট্ট বাচ্চার কথা ভাবুন, মা ডাকলে সে যেমন দৌড়ে আসে, আল্লাহর ডাকেও একজন মুমিনের সেভাবেই সাড়া দেওয়া উচিত।
খুব সুন্দর উদাহরণ। ব্যবসা বাণিজ্যে নিয়ম মানলে উন্নতি হয়, খেলায় কোচের কথা শুনলে দল জেতে।
একদম। জীবনের সব ক্ষেত্রে আল্লাহর বিধান মানলে সাফল্য আসবেই। এই সব উদাহরণের মূলে কি? বিশ্বাস, শৃঙ্খলা আর সঙ্গে সঙ্গে আদেশ পালন করা।
আচ্ছা, এই বিষয়টা যে শুধু ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ তা নয়, এর তো একটা মনস্তাত্ত্বিক আর সামাজিক দিকও আছে দেখলাম। এটা বেশ ইন্টারেস্টিং। মানে এটা শুধু পরকালের ব্যাপার নয়, এই জীবনেও এর প্রভাব আছে।
ঠিক ধরেছেন। মনোবিজ্ঞানের দিক থেকে যদি দেখেন, কোনো একটা উচ্চতর সত্তার কাছে নিজেকে এভাবে সঁপে দেয়া, এই নিঃশর্ত বিশ্বাস, এটা কিন্তু মনের ভেতর এক ধরনের শান্তি এনে দেয়, স্থিরতা আনে।
আচ্ছা, কিভাবে?
দুশ্চিন্তা, অস্থিরতা এগুলো কমাতে সাহায্য করে। কারণ তখন মনে হয় আমার চেয়েও বড় একজন নিয়ন্ত্রক আছেন। আবার যদি সমাজবিজ্ঞানের দিক থেকে দেখেন, যে কোনো সমাজ, ধরুন একটা সংগঠন বা একটা দেশ, কিসের উপর টিকে থাকে? কিছু নিয়মকানুন আর সদস্যদের আনুগত্যের উপর, তাই না?
হ্যাঁ, শৃঙ্খলা না থাকলে তো চলবে না।
একদম। শৃঙ্খলা ভাঙলে সব ভেঙে পড়বে। আর আধ্যাত্মিক দিক থেকে দেখলে এই আত্মসমর্পণের চর্চাটা মানুষের ভেতর থেকে আমি, মানে অহংকারটা দূর করে দেয়।
হুম।
তার বদলে আসে বিনয়, নম্রতা আর আল্লাহর উপর একটা গভীর ভরসা তৈরি হয়। আর ঐতিহাসিকভাবে দেখলে ইবরাহীম আলাইসাল্লামের এই ঘটনা তো একটা মাইলফলক, নিঃশর্ত বিশ্বাস আর আনুগত্যের এক চিরন্তন উদাহরণ।
তাহলে সব মিলিয়ে আলোচনার সারমর্ম এটাই দাঁড়াচ্ছে যে ইসলাম মানে হল আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সম্পূর্ণভাবে সঁপে দেওয়া, কোনো কিন্তু নয়। নিজের যুক্তি, ইচ্ছা, লাভ ক্ষতি সব কিছুর ঊর্ধ্বে উঠে তার আদেশকে মেনে নেওয়া।
ঠিক।
আর নবী ইব্রাহিম আলাইসাল্লামের জীবন আমাদের সামনে সেই আদর্শেরই একটা জীবন্ত, জ্বলন্ত উদাহরণ।
একদম। আচ্ছা, আলোচনা তো প্রায় শেষ দিকে, তবে শেষ করার আগে আমি একটা প্রশ্ন একটু ভাবনার জন্য রেখে যেতে চাই।
বলুন।
আজকের এই যুগটা দেখুন কত দ্রুত সব বদলাচ্ছে। এখানে ব্যক্তি স্বাতন্ত্র্য, মানে নিজের ইচ্ছা, নিজের পছন্দ অপছন্দ, নিজের স্বাধীনতা, এসবের ওপর ভীষণ জোর দেওয়া হয়।
হ্যাঁ, এটা তো ঠিক।
তো এই রকম একটা সময়ে আল্লাহর প্রতি এই যে নিঃশর্ত আত্মসমর্পণের ধারণা, এটা একজন বিশ্বাসীর জীবনে কিভাবে প্রাসঙ্গিক থাকতে পারে, কিভাবে এর গুরুত্বটা সে ধরে রাখতে পারে, আর এই যে ক্লাসিক্যাল ধারণাটা, এটা বর্তমান যুগের এত যে নতুন নতুন চ্যালেঞ্জ আসছে সেগুলো মোকাবেলা করতে কিভাবে সাহায্য করতে পারে, এটা নিয়ে আমরা সবাই একটু ভাবতে পারি।